ও সংহতি দিবস উপলক্ষে নারায়ণগঞ্জ মহানগর আয়োজিত বিএনপির র্যালির আয়োজন করা হয়েছে। এ সময় বন্দর থানা বিএনপির সভাপতি হাজী শাহেনশা আহমেদের নেতৃত্বে বন্দর থেকে হাজার হাজার নেতাকর্মী র্যালিকে সফল করার জন্য যোগদান করেন। এ সময় উপস্থিত ছিলেন বন্দর থানা বিএনপি এবং বন্দর থানা ছাত্রদল, শ্রমিক দল, যুবদল এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
নভেম্বর মাসের সাতই নভেম্বরের শেষ দিন তিরিশ তারিখ মহানগর বিএনপির বিজয় র্যালি। আজকে আমরা বন্দর থানা থেকে এসেছি বিজয় র্যালিতে অংশগ্রহণ করার জন্য এবং মহানগর বিএনপির র্যালি সাকসেস করার জন্য। আমরা মূলত রাজনীতি করি তারেক জিয়ার নেতৃত্বে এবং তারেক জিয়ার নেতৃত্বে কমিটি দিয়েছে মূল স্রোতে সাখাওয়াত ভাই, টিপু ভাই, মহানগরের আহ্বায়ক এবং সদস্য সচিব টিপু ভাই, আমরা দুজনের নেতৃত্বে রাজনীতি করি। ওনাদের নেতৃত্বে আমরা র্যালি সাকসেস করার জন্য এসেছি এবং বিএনপি সুনাম অর্জন করার জন্য এসেছি। আমরা আছি এখানে বন্দর থানা বিএনপি এবং শ্রমিক দল আছি, বন্দর থানা বিএনপি আছি, বন্দর থানা নেতৃবৃন্দ ওয়ার্ড পর্যায়ে সবাই আছে, আমাদের উনিশ থেকে সাতাশ নম্বর ওয়ার্ড পর্যন্ত সবাই আছে। আমরা তারেক রহমানের নেতৃত্বে রাজনীতি করি, আমরা মূল স্রোতে রাজনীতি করি, বিএনপি সুনাম করার জন্য রাজনীতি করি। একটি বহিষ্কৃত দল বন্দর থানায় আছে, আপনারা জানেন, বাংলাদেশের মধ্যে ওরা দীর্ঘ লং টাইম লুটপাট করে খেয়েছে, এখনো খাওয়ার জন্য আমার জন্য হয়তো তাদের ডিস্টার্ব হচ্ছে, এই জন্য আমাদের আমার নামে উল্টাপাল্টা কথা বলছে। আসলে ওরা আমার প্রতিপক্ষ না, ওদের রাজনীতি ওরা করে, আমার রাজনীতি আমি করি। ওরা যদি কেন্দ্র থেকে বহিষ্কার আদেশ নিয়ে উদ্ধার করে নিয়ে আসতে পারে, আমার কোনো যায় আসে না। বিএনপি সবার আওয়ামী লীগ দোসরদের যারা এখন আছে বহিষ্কৃত, তারা আওয়ামী লীগদের দোসরদের নিয়ে আছে এবং দোসরদের নিয়ে একটা শক্তি দেখাচ্ছে আমাদের বিরুদ্ধে। আমাদের আবু আলী ইউসুফ খানের টিউবের উপরে হামলা করেছে, আপনারা জানেন। ইতিমধ্যে আমাকে অনেক হুমকি ধুমকি দিচ্ছে। আমরা কোনো হামলা হুমকি ধমকি আমরা ভয় পাই না, আমরা মূল স্রোতে আছি এবং আমরাই থাকবো ইনশাআল্লাহ। তারা।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত।